পুলিশের সামনে বৃদ্ধার অনড় দাঁড়িয়ে থাকার এই দৃশ্য Argentina র বর্তমান অবস্থার প্রতিচ্ছবি। রাজধানী Buenos Aires এর রাস্তায় বুধবার নেমে আসেন বিক্ষোভকারীরা। প্রেসিডেন্ট হেভিয়ার মিলেই pension বৃদ্ধির আইনের বিরুদ্ধে ভেটো দেওয়ার প্রতিবাদে এই বিক্ষোভ। ন্যাশনাল কংগ্রেস ভবনের কাছে বিক্ষোভকারীদের অবরুদ্ধ করে দাঙ্গা পুলিশ। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। আন্দোলনকারীদের ওপর টিয়ার গ্যাস ছুড়ে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এদিকে বিচার ব্যবস্থার সংস্কার প্রস্তাবের প্রতিবাদে উত্তাল মেক্সিকো। এদিন দেশটির কংগ্রেসের বাইরে বিচার ব্যবস্থার কর্মী এবং আইনের ছাত্ররা রাস্তা অবরোধ করে আইন প্রণেতাদের ভেতরে প্রবেশে বাধা দেয়। বিক্ষোভের কারণে আইন প্রণেতারা কংগ্রেসের ভেতরে সভা করতে না পেরে পাশের এক জিমে বসে আলোচনা করতে বাধ্য হয়। সংস্কারের ফলে বিচারকদেরও জনগণের ভোটে নির্বাচিত হতে হবে, যার কারণে বিচার বিভাগে স্বাধীনতার সঙ্গে সমঝোতা করা হতে পারে বলে ধারণা সমালোচকদের। অন্যদিকে কলম্বিয়ায় জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির প্রতিবাদে ট্রাক চালকরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছে। এ সময় বিক্ষোভকারীরা জ্বালানি তেলের পাইপলাইনকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। এদিকে Indonesia র জাকার্তায় বিক্ষোভ করছে পাপুয়ানরা। দেশটিতে আগত পোপ ফ্রান্সিসকে বিক্ষোভকারীরা পাপুয়া প্রদেশের সামরিক অভিযানের বিরুদ্ধে কথা বলার জন্য আহ্বান জানান। ঐতিহ্যবাহী পোশাক পরে জাকার্তায় অবস্থিত ভ্যাটিকান দূতাবাসের সামনে বিক্ষোভ করে তারা। মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।